ডাল জাতীয় ফসলের আবাদ বৃদ্ধির লক্ষ্যে কাজ করে যাচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শিবগঞ্জ বগুড়া। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে প্রণোদনার মসুর চাষাবাদ করা হয়েছে। বগুড়া শিবগঞ্জ হতে প্রণোদনার মসুরের বীজ সরবরাহ করা হয়েছে। তো আমার প্রাণপ্রিয় কৃষক ভাই এখানে চাষাবাদ করেছে বাড়ি মসুর 6। তো বাড়ি মসুর 6 চাষাবাদে কিন্তু ব্যাপক লাভ। মসুর চাষাবাদে কিন্তু এক্সট্রা কোনো ব্যয় হয় না, তো তাই কিন্তু আমরা এইভাবে মসুর চাষাবাদ করতে পারি। আজকে কথা বলবো মসুর চাষি ভাইয়ের সাথে এবং মসুর চাষাবাদ প্রসঙ্গে আজকে কিছু জানবো। তো বিশেষ করে আমি আর একটা কথা বলতে চাই যে মসুর কিন্তু আমদানি নির্ভরশীল। মসুরের আবাদ যদি আমরা বৃদ্ধি করতে পারি তাহলে কিন্তু আমদানি নির্ভরতা কমিয়ে আসবে। পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে এবং বিভিন্ন দেশ থেকে কিন্তু মসুরের আমদানি বাংলাদেশে হয়। আমি একটা কথা বলতে চাই যে আমরা আমদানি নির্ভরতা কমিয়ে এনে যে আমাদের প্রতি জমিগুলো পড়ে আছে এবং আমাদের ভিটা মাটি আছে, যখন আমরা রবি মৌসুমে অর্থাৎ শীতকালীন সময়ে আমন ধান কাটার পরেই কিন্তু এই মসুর চাষাবাদ করতে পারবো। তো ওই সময়ে যদি আমরা এইভাবে মসুর চাষাবাদ করি তাহলে কিন্তু অনেকটা আমদানি নির্ভরশীলতা কমিয়ে আসবে। তো মসুর চাষাবাদে বিশেষ কোনো রাসায়নিক সার বা বিশেষ কোনো ঔষধ স্প্রে করতে হয় না, রাসায়নিক সার প্রয়োগ করতে হয় না। সুপ্রিয় দর্শকবিন্দু, মসুর চাষাবাদ প্রসঙ্গে আমরা চলে যাব এখন আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের কাছে, কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। সুপ্রিয় দর্শকবিন্দু, এই মুহূর্তে কথা বলছি মসুর চাষি ভাইয়ের সাথে। তো দাদা কেমন আছেন আপনি?
আদাব, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে কি জাতের মসুর চাষাবাদ করেছেন?
বাড়ি 6।
বাড়ি মসুর 6।
6।
এই মসুরের বীজ আপনি কোথায় পেয়েছেন?
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আমাকে এই বীজ দিয়েছে।
জি, ধন্যবাদ। তো আপনি কি প্রতি বছর এই মসুর চাষাবাদ করেন?
প্রতি বছরই আবাদ করি, বহুদিন ধরে এই মসুর গাড়ি আবাদ করি আমি।
তো মসুর চাষাবাদে কেমন খরচা হয়?
এর কোনো তেমন খরচা হয় না, এমনিতে গোবর সার এগুলো দিয়ে জমি একটু উর্বর হয়, আর কোনো সেচ দেওয়া লাগে না। নিড়ে নিয়ে একটা নেড়ে নিয়ে দিলে ভালো হয়, ঘাস যদি ওঠে। তাছাড়া এমনও জমি আছে নিড়ে নিয়ে দেওয়াও লাগে না। গাছের পরিমাণ দেখেন কিরকম লম্বা হয়ে গেছে আর কত দানা ধরছে এই যে।
জি জি, অনেক সুন্দর হয়েছে।
তা কোনো সমস্যা নেই, মসুর কালায় সেচ দেওয়া লাগে না কোনো, এমনিতেই ওই মিস্টার টপ টপ একটু স্প্রে করলে হয়তো পচারির থেকে একটু সমস্যা দূর হয়, তাছাড়া আর কোনো ওষুধ প্রয়োগ করা লাগে না এই মৌসুমে।
নিয়ে এসো তো।
পশ্চিমে পড়ছে এখন, এতে দানা ধরতেছে খুব।
কোনো সেচ প্রয়োগ করতে
না, সেচ প্রয়োগ করলে তো হবেই না, মরে যাবে মসুর কালাই।
জি, ধন্যবাদ। প্রতি শতাংশ জমিতে কত কেজি মসুর হয়?
তবে আমরা বিঘাকে 6 মণ পর্যন্ত পাই 33 শতকে। এখন তাতে বিঘায় কত করে আসবে?
33 শতক জমি থেকে।
6 মণ এটা হয়।
জি,
হ্যাঁ, এ ধরনের কালাই 6 মণ হয় বিঘায়।
আপনি টোটালে এখানে একটা জমি দেখতে পাচ্ছি, ওখানে একটা, ওই পাশে আরো দুইটা, টোটালে কত শতাংশ জমিতে আপনি এই মসুর চাষাবাদ করেছেন?
প্রায় 1 বিঘা হবেই তো।
জি, এক বিঘে, তাই না?
এক বিঘে, 33 শতক।
তো এক বিঘা যদি জমি হয় তাহলে এই মসুর আপনি কি বিক্রি করেন নাকি আপনি নিজেই খান?
টুকটাক কিছু না বিক্রি করার পরে, আর তাছাড়া আমার ওই কিষান পাটিতে সব বেশি ডালের দরকার, এই কারণে আমাকে ডাল অনেক লাগে।
জি জি
আর সারা বছর আমি মসুর কলার ডাল বেশি খাই, তার কারণে এই ডালের মধ্যে যারা গবেষণা তৈরি করছে তারা নাকি বলে যে এর মধ্যে জিঙ্ক সমৃদ্ধ এই ডালের মধ্যে আছে, জিঙ্ক সমৃদ্ধ আরো অন্যান্য উপাদানও আছে এই ডালের মধ্যে।
জি জি। এবং আমিষ বিদ্যমান আছে।
হ্যাঁ,
আমিষ, এটা হচ্ছে গরিবের মাংস, তাই না?
আমরা প্রায় মসুরের ডাল খাই, তাতে আমরা মোটামুটি স্বাস্থ্যের দিক দিয়ে আমাদের ঠিক থাকে। কৃষি কাজ করতে হলে মসুরের ডাল আমাদের প্রয়োজন।
তো আপনার পূর্বের অভিজ্ঞতা থেকে একবার বলেন, মসুর চাষাবাদের মোক্ষম সময় কোনটা?
আমরা কতকগুলো জমি ধান কাটার পরেই গাই, অঘ্রাণ মাসে ধান কাটা হয়, তারপরে থেকে আমরা বুনি।
জি
তবে কার্তিক মাসে যদি 2-4 দিন থাকতে বোনা যায় সেটাও ভালোই হয়। আর আমরা দেখলাম যে ধান কাটা জমিতে আমরা বেশি বুনি।
জি
অঘ্রাণ মাসে যে ধান হয় আমরা কাটে অঘ্রাণ মাসের 15 তারিখের মধ্যে বুনিয়ে ফেলে দিই, তাতে ভালো হয়।
জি জি, ধন্যবাদ। শীতকালীন সময়ে আমন ধান কাটার পরে আপনি মসুর বপন করতে পারেন।
কাটার পরে হ্যাঁ হ্যাঁ করি আমরা।
জি, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
মসুর চাষাবাদে আগ্রহ বাড়ছে কৃষকদের। তো মসুর চাষাবাদ সম্প্রসারণ করার জন্য কাজ করে যাচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শিবগঞ্জ বগুড়া। মসুরের গুরুত্ব কিন্তু অপরিসীম। মসুর ছাড়া কিন্তু আমরা কোনো কিছু ভাবতে পারি না। মসুর হচ্ছে গরিবের মাংস এবং আমাদের দৈনন্দিন জীবনে মসুরের গুরুত্বপূর্ণ কিন্তু অপরিসীম। দর্শকবৃন্দ, এই মুহূর্তে কথা বলছি বাড়ি মসুর 6 প্রসঙ্গে। তো আমরা বাড়ি মসুর 6 কখন চাষাবাদ করব। আমরা বাড়ি মসুর 6 চাষাবাদ করব শীতকালীন সময়ে, অর্থাৎ রবি মৌসুমে। পুরো নভেম্বর মাস জুড়ে কিন্তু আমরা মসুর চাষাবাদ করতে পারবো। তো পুরো নভেম্বর মাস জুড়ে যদি আমরা মসুর চাষাবাদ করতে পারি, মসুরের বীজ বপন করতে পারি, তাহলে কিন্তু আমাদের মসুরের ফলন বৃদ্ধি পাবে। আপনি যদি মসুর চাষাবাদ করতে চান, শুধু জমি চাষ করবেন, একটু আনুপাতিক হারে জৈব সার ব্যবহার করবেন। এখানে কোনো রাসায়নিক সার ব্যবহার করতে হবে না। কোনো টিএসপি, পটাশ, এমওপি বা জিওলাইট কোনো কিছু প্রয়োগ করার কোনো প্রয়োজন নাই। আপনি কি প্রয়োগ করবেন? শুধুমাত্র জৈব সার প্রয়োগ করবেন। মসুর চাষাবাদে কোনো সেচ প্রয়োগের প্রয়োজন হয় না। তো আমরা যখন মসুর চাষাবাদ করব, প্রথম থেকে শেষ পর্যন্ত একটিও সেচ দেওয়া যাবে না। যখন আমরা মসুর বপন করব, মসুর বপনের সময় দেখা যায় যে গাছগুলো ছোট ছোট নেতিয়ে পড়ছে, মনে হয় এই গাছগুলো হবে না। ওই সময় একটা চ্যালেঞ্জিং সময়। আপনি যদি মনে করেন যে এই গাছ হবে না, তাহলে কিন্তু ভুল। আপনি যদি ভুলেও কখনো রাসায়নিক সার প্রয়োগ করেন, তাহলে কিন্তু মসুর চাষাবাদ হবে না। মসুরের একটা প্রাণঘাতিক রোগ আছে, স্টেম ফাইলিয়াম ব্লাইট। তো স্টেম ফাইলিয়াম ব্লাইট রোগ দমন করতে এমিস্টার টপ 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে যদি আমরা মসুর খেতে স্প্রে করি, যদি রোগ লেগে থাকে তাহলে 7 দিন পর পর, আর যদি আমাদের মসুর ক্ষেত স্বাভাবিক থাকে তাহলে 15 দিন পর পর এমিস্টার টপ 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব। আর এখানে কোনো সেচ বা রাসায়নিক সার অন্য কিছুর প্রয়োজন হচ্ছে না আপাতত। তো আর একটা কাজ করতে হবে, এখানে আমাদেরকে ইমিটাফ 0.5 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে।